হালকা আগে হয়ে গেছে, দিয়ে দে। মাথা ভর্তি আবির হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 9:40। ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেই আজকে গেছিলাম ফিজিওথেরাপি করতে, কেননা প্রচণ্ড ব্যথা যন্ত্রণা, কালকে সারা রাত ঘুমাতে পারিনি সেই যন্ত্রণা দিয়ে গেছিলাম ফিজিওথেরাপি করতে। বর রেখে বর কাজে চলে গেল, আর আমি বাড়ি এসে একেবারে স্নান করে নিয়েছি। এখন যদি স্নান না করি তারপরে আর স্নান করা হবে না, কেননা কখন যে বাড়ছে আর কখন যে কমছে ঠিক বোঝা মুশকিল। যে দাঁড়াতে পারছি না, মেন সমস্যা হয়ে গেছে এখন, দাঁড়াতেই পারি না বেশিক্ষণ। 2-5 মিনিট দাঁড়ানোর পরেই সেই মানে যন্ত্রণা শুরু হয়ে যায়, এইরকমই হচ্ছে। তো যাই হোক, সকালটা এভাবেই শুরু করলাম। সকালে উঠে বোন সমস্ত কাজ বাজ সেরে একেবারে ও স্নান করে নিয়েছে, স্নান করে চা করলো, একটু চা খেয়েছি। চাটা খেয়ে এই যে দেখি একটু রান্নার দিকে যেতে পারবো কি জানি না, আজকে ডাল ভাতই করবো, অন্য কিছু করা সম্ভব নয়। বোন তো সমস্ত কাজ করেছে, ওরও শরীরটা ভালো নয়, যে ওকে যে বলবো নিজেরও কেমন লাগে। ভাতটা আমি বসিয়ে দেবো, দিয়ে তারপরে বলবো ডাল আর শাক করবো। কালকে সেই দুয়াটি শাক এনেছিল, এক আটি করেছিলাম আর এক আটি আছে, ওই শাকটা করব। আর অন্য কিছু একটা দেখি, কিছু করা যায়নি কোনো তরকারি, শাকই রয়েছে। বর বললো আজকে ডালই করো, আমি ডাল ভাতই করবো। এত যে যন্ত্রণা কেন করছে সত্যি বুঝে উঠতে পারছি না। সারা রাত ঘুমাতে পারিনি, ভেবেছিলাম আজকে বিকেলে যাব ফিজিওথেরাপি করতে, কিন্তু এত যন্ত্রণা আমাকে সকালেই যেতে হলো, সকালেই করে এলাম। তো যাই হোক, সারাটা দিন তোমরা সাথে থেকো। ব্লগ তো শুরু করে দিয়েছি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? বোন সমস্ত কিছু কেটে বেছে রেডি করে নিয়েছে। আজকে ডাটা দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা করবে, আর এই দেখো শাক করবে, একটু বেসনের বড়া ভাজা, আর ওই দেখো ওখানে মুগ ডাল হবে। ভাতটা নামিয়ে নিয়েছে, এই যে ভাতটা হয়ে গেছে। আমি শুয়েই ছিলাম, এইসবে উঠলাম। এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি জানো তো, প্রায় 10:30 বাজতে চললো। ভাত নেমেছে, ভাতের মধ্যে আজকে আলু দেওয়া হয়নি, তো ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আমি ডালটা করে নিই। বোন এখন একটু নিচে যাবে, মেয়ে পুজো দেবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আবার পূর্ণিমা, ঘট নামিয়ে তো পুজো দিতে পারবে না, তো ওই জন্য বললাম একটু জল মিষ্টি দিয়ে আসতে। তো বোনকে বলছি যে একটু মানে ঠাকুর ঘরটা মুছে বাসনগুলো মেজে দিয়ে আসতে। কি বলতো, আমার তো ব্যথা যন্ত্রণা প্রচুর পরিমাণে বেড়েছে, আমার ক্ষমতা নেই যে আমি নিচে গিয়ে মানে পুজোটা অন্তত দিয়ে আসতে পারি, এমন পরিস্থিতি। মানে এখন বাড়ছে তো তখন কমছে, এরকম 2-10 মিনিট হয়তো কমছে, দিয়ে আবার হয়তো একটু হাঁটাচলা করছি, আবার সেই যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। ভীষণ কষ্ট হয় তখন জানো তো। আর নিচে তো মোটেই বসতে পারি না, আর বৃহস্পতিবারে পুজো দিতে গেলে অনেকটাই লেট হবে। তো ওই জন্য আর কি মেয়েকে বললাম আজকে আর স্কুলে যেতে হবে না, পুজোটা দিয়ে আসিস।
ও যেন স্নান করছে, পুজো দিয়ে এসে ও খাবে। ততক্ষণে আমি ডালটা ফোড়ন দিয়ে নিই আর শাকটা করে নিই, ডাঁটাটা বোন এসে করবে আবার। ডাল হয়ে গেছে, বেসনের বড়া ভাজা হয়ে গেছে, ডাঁটার তরকারিটাও হয়ে গেছে। বোন এখন চাটনি করছে, আর ওই যে ওখানে শাক কাটা রয়েছে, শাকটা করবে, তাহলে রান্না কমপ্লিট হয়ে যায়। মেয়ে ওইদিকে পুজো দিচ্ছে, বোন রেডি করে দিয়ে এলো, ঘরটা মুছে বাসনগুলো মেজে রেডি করে দিয়েছে। হয়ে গেছে, দিয়ে দে। রান্না বান্না সেরেই শুয়ে পড়েছিলাম। আমি তো দুটো তরকারি করেছি আর বোন বাকিটা রান্না করলো। মেয়ে পুজো দিয়ে চলে এসেছে, এবারে দুটো খেয়ে নিই, খিদে পেয়েছে। 12টা বাজে এখন, কাটাই কাটাই 12টা বাজে। এই দেখো বোন ভাত বেড়ে দিচ্ছে। ভাতটা যে বেড়ে নেবো আর বাড়তে পারছি না, পায়ে দাঁড়াতে পারছি না আমি। ভাবলাম বিছানার উপরে বসে বসে খাই, আবার ভাবলাম যে না কষ্ট করে নিয়ে যাই, টেবিলে বসে খাই। বিছানার ওপরে না, হাতে করে থালা নিয়ে ভাত খাওয়া যায় না, মানে খেয়ে শান্তি হয় না, অশান্তি ফিল হয়। এত ভাত খাবে না তো অরিত্রি, তুলে নে। খাবে না, খাবে না তো ভাত, তুলে নে, তুলে নে। তো চলো খেয়ে নিয়ে মানি আয়, চলে বাবা চলে। না আর নেবো না, বসো এখানে বসো।
আজকে মোমো আর ইয়ে কিনবো, রং কিনবো।
আজকে ও মোমো আর রং কিনবে, মোমো খাবে আজকে। জলদি থামে না, ডাটা দে একটু।
ফুলে গেছে দেখো তোমার মা,
এই দেখো
আহা,
ফুসকা পড়ে গেছে। পুজো দিতে গিয়ে প্রদীপ জ্বালিয়েছে, প্রদীপের তেলটা মানে সলতের তেলটা মনে হয় ভালো করে ইয়ে করেনি, এ জ্বালাতে গেছে টপাস করে তেলটা পড়েছে হাতের উপরে।
পাপের শাস্তি পেলাম মনে হয়।
কি পাপ করেছিলি আর দিস না।
কি জানি।
একটা রিলস একবারে তো হতেই চায় না, কতবার ট্রাই করতে হয় দেখো, তারপরে কিন্তু সেই ভিডিওটা হয়, তবুও ঠিকঠাক হয় না। কেন বলো তো? আমি তো সেইভাবে নাচের ভিডিও শ্যুট করি না, আমি তো কন্টেন্ট দিয়ে ভিডিও বানাই। যখন যে অবস্থায় থাকি তখন সেই অবস্থায় কিন্তু ভিডিও বানাই, সে ফেসবুক বা ইউটিউব যাই হোক না কেন, আমি কিন্তু কন্টেন্ট দিয়েই ভিডিও বানাতে বেশি পছন্দ করি। নাচের ভিডিও করি না, ইচ্ছা করে নাচের ভিডিও করার জন্য, বাট করি না, কপিরাইট আসে, তার থেকেও বড় কথা আর সাজগোজ করতে হয়, আর আমার শরীর তো অতটাও ভালো নয়, তোমরা তো জানোই, একটা আলাদা সময় লাগে, সেই সময়টা আমি কোথায় পাবো, তো ওই জন্য আর কি হয়ে ওঠে না। যেহেতু আগামীকালকে হোলি, তো ভাবলাম একটু রিলস বানাবো। তো দেখো হয়েই উঠছে না, কতবার করতে হচ্ছে একটা ভিডিও। সবাই নাচ প্র্যাকটিস করে তারপরে ক্যামেরার সামনে এসে রিলস বানায়, আর আমি কোনো দিনও নাচ প্র্যাকটিস করি না, প্র্যাকটিস না করেই ক্যামেরার সামনে চলে আসি, যেটা মনে চায় সেটাই নেচে দিই। তবে এই নাচটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর ছাদটার অবস্থা দেখো কি হয়েছে, কে পরিষ্কার করবে বলো তো? 10 দিন আগে থেকে ভাবছি যে হোলির ভিডিও শ্যুট করব। প্রত্যেকবারই করি, মানে এরকম সিচুয়েশনের মধ্যেই কিন্তু করা হয়, তবে প্রত্যেকবারের তুলনায় এবারের সিচুয়েশনটা একটু খারাপ, একটু মানে বেশ ভালো খারাপ, মানে ভাবছি করব, হয়তো রেডি ফেডি হচ্ছি যে করবো ভিডিও, কিন্তু না, তারপরে আবার সেই ব্যথা শুরু হয়ে যাচ্ছে, ভিডিও আর আমি বানাতে পারছি না। আজকেও হতো না, মানে সকালে তো অনেক লেটে উঠেছি ঘুম থেকে, লেটে ওঠার পরে মানে মোটামুটি কাজ করেছি, মানে রান্নাটা কোনো রকমে দুটো তরকারি আমি রান্না করেছি, তোমাদের তো বলেইছি। তারপরে কান্নাকাটি শুরু হলো, কান্নাকাটি কমলো, তারপরে ঔষধ খেলাম, ফিজিওথেরাপি করেছি, তোমাদের তো বলেইছি, কিন্তু না কোনো কিছুতেই কিছু হচ্ছিল না। ব্যথার ট্যাবলেট খেয়েছি, খেয়ে আজকে রিলস বানিয়েছি। যেহেতু আগামীকালকে হোলি, আর প্রত্যেকবারই যেহেতু বানাই না, মনটা ভীষণ খারাপ লাগছিল যে এবার আর রিলস বানাতে পারলাম না, তো ওই জন্য ব্যথার ট্যাবলেট খেয়ে একটু কমলো, তারপরে রিলস বানিয়েছি। এখন স্নান করতে হবে। এ দেখো মাথা ভর্তি আবির হয়ে গেছে, কি অবস্থা, এই দেখো। রিলস বানানোর পরে ভাল লাগছে, সবসময় কি শুয়ে বসে থাকতে ভাল লাগে তোমরাই বলো? ইচ্ছা হয় অনেক কিছু করব, কিন্তু না আমি করতে পারি না। মানে দুপুরবেলায় একবার ভাবলাম যে করব, ভিডিও বানাবো, মানে ওই রান্না করেছি, দুটো তরকারি তো করলাম আর দুটো তো বোন করলো, রান্না করে আমার আর খাওয়ার ক্ষমতা নেই, উঠে আমি খেতে পারছি না। বোনকে বললাম ভাতটা বেড়ে দিতে, বোন ভাত বেড়ে দিল, দুটো খেয়ে শুয়েছিলাম। শুয়ে সেই ব্যথা যন্ত্রণা কমে না, বোন একটু ডলে দিল, মেয়ে টিপে দিল, না কিছুতেই কমছে না। বাধ্য হয়ে ওষুধ খেয়েছি, ব্যথার ট্যাবলেট খেয়ে তারপরে একটু কমলো, কমে দেখো রিলস বানানো হয়ে গেছে, পায়ে আর সহ্য হচ্ছে না, তাও বসেছি, তারপরে রিলস বানিয়েছি। যে একভাবে রিলস বানাচ্ছি তা কিন্তু নয়, চেয়ার নিয়ে গেছিলাম সামনে, একটু বসছি একটু রিলস বানাচ্ছি, একটু বসছি একটু রিলস বানাচ্ছি, এই করছি। তবে এখন আর সহ্য হচ্ছে না, কোনো রকমে এগুলো চেঞ্জ করে রাখবো, রেখে একটু স্নান করে নেবো শ্যাম্পু দিয়ে। শ্যাম্পু তো দেওয়াই লাগবে, না দিলে তো হবে না, চুলের যা অবস্থা, এই দেখো কি হয়ে গেছে। আমার মেয়ে এরকম করলো, ওকে বলেছি হালকা করে একটু দিতে, ও এরকম করে বেশি করে দিয়ে দিল। এবার স্নান না করলে হবে না, স্নান করে নি। তো চলো যাই হোক, পরে আসছি, স্নান টান করে নি কেমন।
স্নান কমপ্লিট করেছি প্রায় 1 ঘন্টা হতেই চললো। স্নান করে উঠেই মাথায় গামছা জড়িয়ে শুয়ে পড়েছিলাম। বোন সমস্ত কাজবাজ সারলো, বিকেলের কিছু কাজ ছিল, ঘর ঝাড় দেওয়া, দু চারটে থালা বাসন ছিল সেগুলো ধুয়ে নিল, আর জামা কাপড়গুলো তুলে বিছানার ওপরে রেখেছে। ও আবার কি বলতো, মানে ঘরটর ঝাড় দিয়ে গা হাত পা না ধুয়ে জামা কাপড়ে আর হাত দেবে না, ওগুলো আগে তুলে রেখেছে, রেখে তারপরে ঘর ঝাড় দিয়েছে, থালা বাসন ধুয়েছে। আর ছাদের কি অবস্থা তোমরা তো দেখলেই, পরিষ্কার করেছে, জল দিয়ে একেবারে ধুয়ে দিয়েছে। দিয়ে ও ফ্রেশ ট্রেশ হয়ে ও একটু চা বানাচ্ছে। কেন বলো তো, আমার ভগ্নিপতি এইসবে ঢুকলো, ওরা আর থাকবে না, আমার বোনের মেয়াদ শেষ, ওকে এবার বাড়ি যেতে হবে। ওকে বলছিলাম আর দু একটা দিন থেকে যাওয়ার জন্য, কিন্তু ওর শরীরটা একটু খারাপ। তবে কেন খারাপ সেটা তোমাদের অবশ্যই জানাবো, তবে কিছুদিন সময় লাগবে, কিছুদিন পরেই সেটা তোমরা জানতে পারবে। এই তো হচ্ছে ব্যাপার। বোন আর মাঝে একটা দিনই রয়েছে, মানে হোলির দিনটা থাকবে, তার পরের দিনই সকালে উঠে বাড়ি চলে যাবে। আর বাড়িটা দেখো অন্ধকার হয়ে গেছে, জানালাটা খোলা আছে তাই স্পষ্ট বোঝা যাচ্ছে। আর এখানে মায়মা আমাদের জন্য কি পাঠিয়েছে দেখো, এটা পাঠিয়েছে মায়মা, মানে সরু সরু করে আলুর পাঁপড় দিয়েছে ওটা পাঠিয়েছে। আর এটা পাঠিয়েছে আমার মা।
আর এই টিফিন কৌটোর মধ্যে রয়েছে একটুখানি কুলের আচার। মানে আচার খেতে তো খুব পছন্দ করি, মানে টক জাতীয় জিনিসই খেতে পছন্দ করি, কিন্তু টক খেলেই আমার অতিরিক্ত প্রবলেম শুরু হয়ে যায়। প্রবলেম আছে তার মধ্যেও প্রবলেম শুরু হয়ে যায়, ওই জন্য আর কি খাওয়া হয় না। একটু পাঠাতে বলেছিলাম, ওটাই পাঠিয়েছে। আর এখানে ভুট্টা, বেগুন, কাঁচকলা, সজনে ডাঁটা এগুলো পাঠিয়েছে। তারপরে একটু চাউমিন বানাতে এলাম, মানে চাউমিনটা আমি সেদ্ধ বসিয়েছি, কিন্তু বানাতে আমি পারলাম না, মানে পায়ে দাঁড়াতেই পারছি না। বোন কেটে বেছে রেডি করে ও করছিল, দিয়ে আবার বর এলো। বর তো চাউমিনটা ভালোই বানায়, তো আমি বলছি তুমি একটুখানি বানিয়ে দাও না, ওই জন্য বর আবার দেখো হেল্প করে দিচ্ছে, একটু চাউমিন বানাচ্ছে। এখন একটু চাউমিন খেয়ে নেব, মানে রাতের খাবার তো খাওয়া দেরি আছে, সে 9:30 10টা বেজেই যাবে। আর সে অত দূর থেকে আমার ভগ্নিপতি এসেছে, আমাদেরও খিদে পেয়ে গেছে। আজকে খাওয়াই হয়নি, নিরামিষ ভাত তরকারি দেখে কেউই খায়নি, সে রান্না বান্না করে ওই যা খেয়েছিলাম তখন, তারপরে আর খাওয়া হয়নি, ভাত সেই ধরাই রয়েছে। তবুও ভাত একটু বসাতে হবে, মানে ভাত করেছিলাম দুপুরের মতো, আমি ভেবেই রেখেছিলাম আজকে রাতের বেলায় একটু রান্না করব, কিন্তু সেটা হয়ে উঠলো না। ভাত যেহেতু শেষ হয়নি, শুধু ভগ্নিপতির জন্য একটু রান্না করব। চাউমিন নিয়ে ঘরে চলে এসেছি। এত গরম পড়েছে কি বলবো, সেই গরম পড়েছে। চাউমিনটা খাবো, খেয়েই শুয়ে যাব। মানে কি বলতো, অনেকটাই হাঁটাচলা হয়ে গেছে, বুঝতেই পারছো। রিলস বানিয়েছি, রিলস বানাতে তো হ্যাপা রয়েইছে, তাই না? তো ওই জন্য পায়ে না একদমই সহ্য হচ্ছে না, সেজন্য আমি আর পারছি না। এই দেখো ফাইনালি বোন ভাত বসিয়ে দিয়েছে। বোনকেই বললাম ভাতটা বসাতে, আমি আর পারলাম না ভাতটা বসানোর জন্য। তো বোনই ভাতটা বসিয়েছে। আর এইদিকে আমার মেয়ের স্যার এসেছে পড়াতে, ওই দিকটা করেই দিয়েছি। কেন বলো তো, রাত্রি 8টায় পড়াতে এলো, প্রায় 9:30 10টা বেজেই যাবে যেতে যেতে। আর এইদিকে রান্না করারও ব্যাপার ছিল, ওই জন্যই আর কি ওই দিকটা করেই বসতে দিয়েছি। আমরা ডিনারটাও কমপ্লিট করে নিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি, কেননা বোন খেতে দিয়েছে, আমি শুয়েই ছিলাম, ওই জন্য আর কি শেয়ার করতে পারিনি। আমিও দুটো ভাত খেয়ে নিয়েছি, তবে বিছানার উপরে বসে খেয়েছি, ওই জন্যই আর কি শেয়ার করতে পারিনি। বোন তো দুধটা গরম করে দিল। আজকে দুধ যেহেতু জাল দেওয়া হয়েছিল না, জাল দেওয়া হলে আমি কিন্তু ঠান্ডা দুধ খাই রাতের বেলা, কেননা গরম দুধ আমি খেতে পারি না। এমনিতেই দুধ খেতে পছন্দ করি না, তবে এখন খেতে হয়। আজকে যেহেতু সারাদিন নিরামিষ রান্নাবান্না, দুধটা না খেলেও হবে না, ওই জন্য দুধটা খেতেই হচ্ছে। আর ওইদিকে বোন, মেয়ে, ভগ্নিপতি ওরা ওই ঘরে শুয়ে পড়লো, আর আমরা এই ঘরে। ওই ঘরটা না এখন একটু গরম বেশি, এই ঘরের জানালা খোলা থাকে, এই ঘরটা বেশ ঠান্ডা, মানে ফ্যানটা চালিয়েছি বেশ ঠান্ডা এখানে, কিন্তু ওই ঘরটা প্রচণ্ড পরিমাণে গরম। যাই হোক, শুয়ে তো যাই, আজকে একটু ঘুম ঘুম লাগছে, কেন বলো তো, আবির মাথায় পড়েছে তো ওই জন্য। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।